কমেন্টে রাধে রাধে লিখুন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে।
ওই তোর দুধ আছে কি?
কি করবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। যারা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখুন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানান। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা যারা লাইভ দেখছেন সবাইকে রাধে রাধে। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর লাইভটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। আজ গোপাল সোনা এলেন আপনাদের সাথে দর্শন করার জন্য, আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য। তাই সবাই দর্শন করুন এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখুন।
হরে কৃষ্ণ হরি বল। জয় নিতাই গৌর রাধে শ্যাম, জয় রাধে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় রাধে, জয় রাধে। কেউ এখনো পর্যন্ত কমেন্ট করেননি, আপনারা যারা লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন। জয় নিত্যানন্দ।